ফজরের আজান শেষ, চারদিকে অন্ধকার, আলো ছুঁই ছুঁই করছে। এখনকার বাতাসটা শরীরের জন্য এত বেশি উপকার, আমরা সবাই জানলে কখনোই মিস করব না।
আমাদের সবারই উচিত আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য প্রতিদিন রাত্রে দশটার মধ্যে ঘুমানো এবং ভোর ভোর সকালবেলা এই ফজরের বাতাসটা অনুভব করা। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি কি খেলাম, সব কিছু মিলেই আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার কিউটি পাখিগুলো সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সারাদিন কি করলাম, কোথায় গেলাম, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখবা কেমন আমার কিউটি পাখিগুলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো এই তো দুপুরের খাবার কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। দুপুরের খাবার কমপ্লিট করার পরে রেডি হয়ে যাব সবাই মিলে কোথায় যাচ্ছি। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা।
বাইরো বাইরো বাইরো। হুম,
আমার বোনের বাসা থেকে ঠিক দশ মিনিট হেঁটে গেলেই আমার মায়ের খালাতো বোনের বাসা। তো আমরা সেখানেই যাচ্ছি সবাই মিলে আমার খালার সাথে দেখা করতে। তো এই তো এই দিকটা একদমই রোদ ছিল প্রচুর, মানে আমরা আসরের পরে বের হইছি, আমরা আসরের পর বের হইছি, তারপরও প্রচুর রোদ ছিল বাহিরে।
বিয়ের আল্লাহ রে, রোডটা উঠছে কি ভাইয়া?
হ্যাঁ, স্কুলে পড়ে, ওরে ভর্তি করে নাই।
ভাইয়া এদিক তাকাও, তোমার নাম কি?
তোমার নাম কি?
কইলাম না।
আবার বলো,
কি নাম?
আয়ান।
আয়ান। তোমার নামটা অনেক কিউট, তুমি অনেক কিউট মাশাআল্লাহ।
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি?
কোনো বুদ্ধি করেনি।
ওই পড়ে না, ওরে ভর্তি করে নাই।
শোনো শোনো ভাইয়া, শোনো, এদিকে আসো, এদিকে আসো। তুমি ভর্তি হও নি এখনো?
না।
তোমার আমার অনেক ভালো লাগছে, তুমি আমার সাথে চলো, আমার বাসা যাবা। হ্যাঁ, আমার শোনো, তুমি যাবা আমাদের বাসা? আমাদের বাসায় রাস্তার ওই পারে।
রাস্তা ওই পারে দেখেন তো এটা কি?
হ্যাঁ, কোনটা?
এই যে এই দুইটা কি?
অনেক ঘ্রাণ পাতাগুলো, বিলাতি ধনিয়া পাতা,
আয়ান রে কয় মামা, ওই মামা ওর একটু বকো তো।
পালাইছিল পালিল।
এই কে আবারই ফেলাইছো?
এগুলা কিন্তু মানে বিচি লাগানো হইছে, দেখছো সালমা? না
এই বারিন্দাটা এত বড় কে?
ওই ওই আন ডাকতে
পুঁই শাক।
দেখ এই সব দেখ হালিমা, এই জায়গায় কিন্তু অনেক বাতাস আইতাছে।
এই মামা
হ্যাঁ
ওই এই মামা ওরে বকো তো।
আয়ান,
তোমার মামা বলছে
বইনে দিকটা খালি দিকটা বাতাস।
তুমি কি খাইতেছো? এটা চিংগাম খাও।
সিংহম খাই।
আমাকে একটু দিবা? আপুকে একটু দিবা? দিবা আমাকে একটু? হুম, দিবা না? বিড়ালটার বাবু হইব। এইগুলা মনে হয় দেশি বিড়াল, তাই না রে?
ও তেজি বিলাল, তেজি বিলাল, ও তেজি
এটা তেজি বিড়াল। এই না দিও, ধরো না, ধরো না।
ধরমু।
আল্লাহ, আয়নার বিনাশ। আরে ও ব্যথা পাইবো, ওর না বাবু হইব, ধরো না।
অত বাবু ওই বইতো হয়তো বিয়ে করছে।
তাই ও বিয়ে করছে?
তাহলে আমি মিট খাই।
হুম, এগুলো নিবা?
হ্যাঁ,
আর কি নিবা? আয়ন আসো, তুমি আসো,
আমি একটা আইসক্রিম দিয়ে দেন।
দেও
হয় না, ওই পকে দুটা বান্ধবীর লেগে নিয়েছিলাম আর ওই হলুদটা আমার লেগে নিয়েছিলাম। ধরো
রাখো তোমার কাছে।
আমি একটা খাবো।
চলো।
টাকা দিত
হ্যাঁ
ওই হয় নাই দিও না।
আয়ান,
ওই আলবিন না।
দেখো সবাই, আমাদের এখানে দুইটা আয়ান। এই যে আমার একটা ভাই আয়ান, আর এইটা আমার বাবা আয়ান।
আও লুকাও লুকাও লুকাও।
আর আমি কেউ দেখাইও না, করিও না, কোনো মহিলার কথা আমার শুনতে আমি ইচ্ছা না, ঠিক আছে? আমি নিজের দেখাই নিজেরটাই থাকি, আমি কেউ কথা শুনতে রাজি না।
দেখো সবাই, এখানে একটা কচ্ছপ আছে।
ওই এটা একটু দিও খুললা দাও। ওই এটা একটু দিও করু। আমার মধ্যে দেখো মধ্যে কুত্তা।
দেখো কি হয়েছে।
এটা বালিশ দাও না।
হুম, তুমি বালিশ দিয়ে কি করবা?
ওই যে
বিবিএ কমপ্লিট না হইলে আর কয় এখন পছন্দ হয় না, হয়তো একটু বয়স বেশি।
না
এমনি করে তো আমি এই যে এমনি, এই যে এমনি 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 করো করো পারো তো করো বলো
সাড়ে চার বছর আগে দেখছিলাম। হ্যাঁ
না। আর এই সেপ্টেম্বরে পাঁচ বছর পুরো হইব।
হ, ছয় মাসে জানি ওরে দেখছি। সেপ্টেম্বর কয় তারিখে?
কি আর ছয় মাসে চুল দেখছে, ওরে জডি করে দেখছে।
আরো আগে দেখছি। তাকো তাকো তাকো।
দেখছে।
মনে।
হাসপাতাল যাইছে ফিঙ্গার টিপিং।
আমার চিনার কামে।
তোমার নাম কি?
বলো।
আয়ান।
I am butter.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা,
লাগে দুরা। তুমি কোন সওয়ালের মূর্তি গো?
একটু শোনাও তো ভাইয়া।
এখান থেকে আমি শুনবো।
হ্যাঁ বলো বলো তা
বলো বলো বলো।
বলো।
বলো। তুমি কোন শহরের মাইয়া গো? তাকে উড়া দুরা।
তোমায় না দেখলে
লাগে।
তুমি কোন শহরের মূর্তি গো?
পরে।
এখান থেকে আমি শুনবো।
বাড়িতে গেছে না, না না না, বাড়িতে গেছে না, খায়। আজকে আইসে প্রতিদিন আমি বন্ধ হয়ে গাড়িতে গেছে, আইসে পর আঙ্কেলের একটা কাম মামলা আছে, একটা ঝামেলা আছে, ওই লেগে গেছে। তখন আইতে গেছে, হ্যাঁ আমরা যা।
সবাই মিলে অনেক গল্প করলাম, ভালোই লাগলো। আর বিশেষ করে আমার খালাতো ভাইটাকে অনেক কিউট লাগছিল মাশাআল্লাহ। আমি এর আগে কখনো ওকে দেখিনি, আজকেই দেখলাম। কিন্তু আমার মা বোনরা সবাই দেখছিল আরও আগে। তো এই তো এখন আমরা চলে যাচ্ছি। তো আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করবা। আমার ভিডিওটা তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। অনেক কষ্ট করে ব্লগ ভিডিওগুলো তৈরি করি তোমাদের সাপোর্ট আর ভালোবাসায়। সুন্দর সুন্দর কমেন্ট পেলে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বাড়ে। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।